আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের 65 নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, 65 নম্বর পৃষ্ঠার উপরের অংশে যে দুটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্ন দুটির উত্তর আমি তোমাদের সাথে আলোচনা করেছি গত ক্লাসে। আজকে আমরা নিচের অংশগুলো দেখে নিব। সঞ্চয় বিপদের বন্ধু। দুর্যোগ বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে ব্যক্তির আয় বন্ধ হয়ে গেলে বা সম্পদ বিনষ্ট হলে হঠাৎ করে অর্থের প্রয়োজন হতে পারে। এরকম পরিস্থিতিতে এমনকি মৌলিক চাহিদা পূরণ করাও কষ্টকর হয়ে যায়। এরকম পরিস্থিতি মোকাবেলা করার জন্য সঞ্চয় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের বিভিন্ন ইচ্ছা পূরণের জন্যেও সঞ্চয় করা প্রয়োজন। মা দিবসে কিংবা বাবা দিবসে অথবা ভাই বোন বন্ধুদের জন্মদিনে আমরা বিভিন্ন উপহার দিতে চাই। হতে পারে সেটা নিজ হাতে বানানো কোনো জিনিস কিংবা কিনে দেওয়া কিছু। তবে উপহার বানিয়ে কিংবা কিনে দিতে হলে আমাদের কিছু না কিছু টাকা প্রয়োজন। এই টাকা আমরা সঞ্চয়ের মাধ্যমে পেতে পারি। এছাড়া বই, খেলনা বা পছন্দের ব্যাগ ইত্যাদি কিনতে আমাদের সঞ্চয়ের টাকা কাজে লাগতে পারে। আবার মা বাবাও অনেক সময় টাকার প্রয়োজন হয়। তখন যদি ছোটরা নিজেদের সঞ্চয় থেকে তাদের সাহায্য করতে পারে, তবে সেটা অনেক সময় যেমন গর্বের হয়, তেমনি মা বাবার জন্য অনেক উপকার হয়। যে কোনো বয়স থেকেই সঞ্চয় করা যেতে পারে। সঞ্চয়ের জন্য মূল বিষয় হলো ইচ্ছে এবং সঞ্চয়ের কৌশল সম্পর্কে অবগত এখন থেকেই আমাদের সঞ্চয়ী হতে হবে। চলো সবাই শপথ নেই, বিনা কাজে ব্যয় নয়, তবেই হবে সঞ্চয়। শিক্ষার্থীরা, আমরা যদি বিনা কাজে ব্যয় না করি বা আমরা যদি অপচয় না করি, মিতব্যয়ী হয়, তবেই সঞ্চয় করা সম্ভব হবে। এসো সঞ্চয় করি। প্রায় শত বছর আগে সঞ্চয় করার একটি সহজ ও ঝামেলাহীন কৌশল উদ্ভাবন করেছিলেন জাপানি এক নারী। তিনি এর নাম দিয়েছিলেন কাকেইবো। এর অর্থ হল পারিবারিক আর্থিক খতিয়ান। কাকেইবোতে হিসাব নিকাশ রাখা হয় কাগজ কলমে, অর্থাৎ আর্থিক ডায়েরিতে। কাকেইবো অনুসরণে কোনো কিছু কেনার আগে নিজেকে কিছু প্রশ্ন করতে হয়। প্রশ্নগুলো হচ্ছে, যা কিনতে চাই তা কেনার মতো টাকা বা অর্থ আছে কিনা, যা কিনবো তা আসলেই ব্যবহার করা হবে কিনা, সেটি এখনই কেনার প্রয়োজন আছে কিনা, সেটি সত্যিই কাজে লাগবে কিনা, না কিনলে কোনো ক্ষতি আছে কিনা, এই মুহূর্তে না কিনলে চলবে কিনা। এই যে বেশ কয়েকটি প্রশ্ন, এই প্রশ্ন কয়টি আমাদের করতে হবে কোনো কিছু কেনার আগে, ঠিক আছে?
এর পরের পৃষ্ঠায় আছে, কোনো কিছু কেনার আগে নিজেকে উপরের প্রশ্নগুলো করলে হয়তো তুমি যা কিনতে চাচ্ছ তা কেনার যৌক্তিক কারণ জানতে পারো অথবা কেনার ইচ্ছা ত্যাগও করতে পারো। ফলে অযৌক্তিক বা অযথা যা ব্যয় করতে যাচ্ছিলে তা পরিণত হবে তোমার সঞ্চয়ে। এ কারণে আমাদের সব সময় কোনটি মৌলিক প্রয়োজন তা ভেবে দেখতে হবে। নিজেদের অযাচিত ইচ্ছে পূরণের জন্য আমরা অনেক সময় নিজেদের কিছু বদ অভ্যাস গড়ে তুলি, যেমন জাঙ্ক ফুড খাওয়া, রাস্তা থেকে অস্বাস্থ্যকর খাবার খাওয়া, অপ্রয়োজনীয় কেনাকাটা করা বা সামনে কিছু দেখলেই কেনার জন্য ছটফট করা ইত্যাদি। আবার তোমাদের কারো কারো থাকতে পারে অনেক ধরনের বিলাসিতা, যেমন ঘন ঘন নতুন জামা কাপড়, জুতা কেনা কিংবা নানা রকম ভিডিও গেম, বন্ধুদের জন্য দামি গিফট ইত্যাদি কেনা। প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। এজন্য মনে রাখতে হবে, বদ অভ্যাস বাদ দাও, বিলাসিতা কমাও, মৌলিক প্রয়োজনে খরচ করো। শিক্ষার্থীরা, এখানে যে আমরা চিত্র দেখতে পাচ্ছি এটা হচ্ছে সঞ্চয় সিগন্যাল। এই যে লেখাপড়া, এক্ষেত্রে যে ব্যয় হবে সেটা আমরা করব, এটা হচ্ছে আমাদের মৌলিক প্রয়োজন, মৌলিক প্রয়োজনে আমরা খরচ করব। এরপর এখানে দেখতেছি এটা একটা বিলাসিতা, নাচ গান বিনোদন, এগুলো হচ্ছে বিলাসিতা, এগুলো আমরা কমাবো। এরপর কিছু হচ্ছে বদ অভ্যাস, জাঙ্ক ফুড খাওয়া, অস্বাস্থ্যকর খাবার খাওয়া, এগুলো আমরা একদম বাদ দিব। যে কোনো বদ অভ্যাস যেমন জাঙ্ক ফুড, সবারই স্বাস্থ্য ঝুঁকি আছে, তাই সেসব আমরা বাদ দেব। বিলাসিতার কোনো শেষ নেই, তাই সেগুলো কমাবো। আমাদের মৌলিক প্রয়োজনগুলো আসলে খুবই কম, সেগুলোর জন্য আমরা খরচ করব। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে লম্বা করব না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি বাকি অংশগুলো আলোচনা করব।